সমাধান অবশ্যই জনগণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হবে। বিএনপির ম্যান্ডেট নিয়ে কি এই গণ অভ্যুত্থান হয়েছে নাকি? এই জনগণের আকাঙ্ক্ষার অভিপ্রায়ের বাস্তবায়নটা তো এখানে
বিএনপি ছিল না, মানে গণ অভ্যুত্থানে বিএনপি ছিল কিনা, মানে
বিএনপি রাজনৈতিক দল হিসেবে ছিল, কিন্তু আমি তো বলছি যে এটা তো বিএনপির আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য তো এই গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়নি। বিএনপি কখন ক্ষমতায় যাবে, কখন ইলেকশন করবে, এটার জন্য কি এতগুলো মানুষ মারা গেছে নাকি?
হাবিবুর রহমান হাবিব,
এতগুলি মানুষ মারা গেছে কেন? কারা মারা গেছে? কারা মারা গেছে বলেন তো? মারা গেছে সাধারণ মানুষ অধিকাংশ, মারা গেছে বিএনপির ঘরানার মানুষ চারশোর উপরে, আহত হয়েছে বিএনপির ঘরানার মানুষ।
আর যারা চারশোর বাইরের লোক তারা আপনাদের কেউ না?
আমি বলি কথা, তারা এই দেশেরই মানুষ। যখন বৈষম্যবিরোধী আন্দোলন শুরু হয়েছিল তখন কি আকাঙ্ক্ষা ছিল সরকার পরিবর্তন হবে? পরে আসছে, পরে আসছে।
এটা কোনো আন্দোলনের সময়ই থাকে না।
হ্যাঁ, আমাদের ছিল। আমরা যখন নব্বইয়ের আন্দোলন করছি তিরাশি বিরাশি সাল থেকেই তিরাশি সাল থেকেই তিরাশি সাল থেকে আমরা সামরিক শাসনের অবসানের জন্য আমরা আন্দোলন করেছি, ধাপে ধাপে আমরা দশ দফা প্রণয়ন করেছি, একদম সুনির্দিষ্ট দফা।
না না, আপনি তো পলিটিক্যাল লিডার।
পৃথিবীতে একটি আন্দোলন হয়েছে যেটি হলো চব্বিশে, সেটি কোনো দফা ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়া। ধরেন আপনার কথার দ্বারা এখন কথা আসলো, যদি এই কোটা কোটা যদি ফেরত না নিত সরকার, আন্দোলন হতো? আসতো কেউ?
না না না,
আর না না উত্তর দেন। সরকার যখন দেখলো না, এই কথা যখন বলে না, তা আমাদের তো কথা উত্তর দিতে হয়।
সাইফুল মুস্তাফিজ,
যদি আওয়ামী লীগের এই সমস্ত বড় বড় এই যে টাকাওয়ালা দুর্নীতিবারে গ্রেপ্তার না হতো, বেনজির, আসাদ, মতিউর, আপনার সেনাপ্রধান আজিজ, যখন এই যে টাকা একের পর এক ধরা পড়া থাকলো, তখন আমি ভাবলো যে আমাদের তো সামনে চলে আসছে তালিকা, এমন একটা ইস্যু দেবো যে ইস্যুকে কেন্দ্র করে ওটা ভুলে যাবে। আজ পর্যন্ত আর কটা বের হয়নি। ভুলে দেওয়ার জন্য যেটা কোটা সংস্কার আন্দোলন ছিল, তখন যদি কোটা সাত পার্সেন্ট রেখে যদি সংস্কার করে দিত, ছেলে ঘরে ফিরে যেত। আবার এই কোটা ফেরত না নিয়ে আসতো, তাহলে ছেলে মাঠে নামতো না, শেষ করেন। আবার এই কোটা তো সাত পার্সেন্ট রেখে এইটাতে সংশোধন করে তাও ছেলে ঘরে ফিরে যেত। আওয়ামী লীগ তার পাপ হয়ে গেছিলো বেশি, পতন তার হতে হবে, যে কারণে কোটাটা ফেরত নিয়ে আসছিল।
ঠিক আছে, আমি
কোটা সংস্কার আস্তে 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 মানুষের দীর্ঘদিনের কষ্ট, অন্যায়, অনিয়ম, দুর্নীতি, বিদ্বেষ, এই সব কারণে এখন যদি বলে আমাদের আমাদের আন্দোলন ছিল এই এই আকাঙ্ক্ষা নিয়ে, এ তো কোনো ধারে কাছেই ছিল না, ধারে কাছেই ছিল না।
না সেটি সেটি তো আমরা দেখেছি যে আপনি যদি বললেন যে
এখন আসছে সেইগুলো। এই জন্য আমরা আমরা ক্ষমতা যাওয়ার জন্য, আমাদের ক্ষমতা যাওয়ার জন্য নির্বাচন না, আমরা নির্বাচনটা দেশটাকে বাঁচানোর জন্য। আজকে দেশটা অর্থনীতি দিন দিন কোথায় যাচ্ছে, এই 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 অনির্বাচিত দীর্ঘ থাকলে।
হাবিবুর রহমান হাবিব, আমি আসলে না বুঝতে পারছি।